Joy Hind, Joy Bharat. Dear viewers, welcome to Bangla Defence Academy. Bangla Defence Academy YouTube চ্যানেলে তোমাদের প্রত্যেককে স্বাগতম। তো দেখো, আজকেও একটি তোমাদের নতুন ক্লাস নিয়ে উপস্থিত হয়েছি এসএসসি জিডির উপর ভিত্তি করে। কি বললাম? এসএসসি জিডির উপর ভিত্তি করে যারা যারা 2026 সালকে টার্গেট রেখেছো, কি বললাম, যারা যারা 2026 সালকে টার্গেট রেখেছো তাদের জন্য এই ক্লাসটি ভীষণ গুরুত্ব হতে চলেছে। ইতিহাসের আজকে আমাদের যে পার্টটি থাকছে সেটা হচ্ছে মৌর্য সাম্রাজ্য বা Maurya Period বা Mauryan Dynasty আমরা বলতে পারি। তো এর আগে ক্লাসে আমরা রাজনৈতিক আধিপত্যের যুগ বলতে আমরা হর্ষঙ্ক বংশ, শিশুনাগ বংশ এবং নন্দ বংশ সম্পর্কে বিস্তারিতভাবে পড়েছি এবং কিছু গুরুত্বপূর্ণ কোশ্চেন নিয়েও কিন্তু আলোচনা করেছি। তো আজকের আমাদের এই ক্লাসে মৌর্য বংশের বিস্তৃত বিবরণ থাকছে, প্লাস গুরুত্বপূর্ণ যে এমসিকিউ রয়েছে সেগুলো কিন্তু এখানে থাকছে। তাই তোমরা ভিডিওটি কেউ স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার চেষ্টা করবে যারা তোমরা এসএসসি জিডি দিবে। এছাড়াও তোমাদের আরেকটি কথা বলে রাখি, এসএসসি জিডির জন্য প্রপার আমাদের রুটিন রয়েছে, সেই রুটিন অনুযায়ী তোমরা ক্লাস করবে, ঠিক আছে। এছাড়াও wbpconstable যে রয়েছে তাদেরও জন্য কিন্তু আমরা রুটিন রেখেছি, সেই রুটিন অনুযায়ী তোমরা ক্লাসগুলি করবে, ঠিক আছে। চলো আজকের এই ক্লাসটি আমরা পুরোপুরিভাবে দেখে নেই। মৌর্য সাম্রাজ্য বা মৌর্য বংশ আমরা বলতে পারি বা Mauryan Period বলতে পারি, যেটা কিনা 322 কিংবা আমরা বলতে পারি 324 খ্রিস্টপূর্বাব্দে শুরু হয়েছিল এবং 185 খ্রিস্টপূর্ব পর্যন্ত কিন্তু রাজত্ব চলেছিল, ঠিক আছে। এবার দুই এক কথা বলে রাখি, এর আগে যে আমাদের নন্দ বংশ করেছিলাম এর আগের ক্লাসে, মানে বলতে পারি আমরা রাজনৈতিক আধিপত্যের যুগের যে 3 নম্বর যে বংশটা ছিল সেটা হচ্ছে নন্দ বংশ। এই নন্দ বংশের শেষ রাজা ধননন্দকে উচ্ছেদ করে কিন্তু এই মৌর্য সাম্রাজ্যের বিস্তার লাভ করেছিল, ঠিক আছে। নন্দ বংশের শেষ রাজা ধননন্দকে উচ্ছেদ করে কিন্তু এই মৌর্য সাম্রাজ্যটা কিন্তু প্রতিষ্ঠিত পায়। কে করেছিল? চন্দ্রগুপ্ত মৌর্য। এবং তার যে গুরু বলতে পারি আমরা চাণক্য বা কৌটিল্য, বা তার আরেক নাম রয়েছে বিষ্ণুগুপ্ত, তার সহায়তায় আমরা যদি বলি এই চন্দ্রগুপ্ত মৌর্য মৌর্য সাম্রাজ্য কিন্তু প্রতিষ্ঠিত করেছিল, ঠিক আছে, নন্দবংশের শেষ রাজা ধননন্দকে উচ্ছেদ করে। তো চলো আজকের এই ক্লাসটি পুরোদমে শুরু করা যাক। দেখো কি বলছে, সোর্স অফ, কি বলছে, সোর্স ফর Mauryan history, মানে আমরা কোথা থেকে বা কোন কোন গ্রন্থ থেকে বা কোন কোন উপাদান থেকে আমরা এই মৌর্য বংশ সম্পর্কে জানতে পারি। তো দেখো প্রথমে আমরা যেটা দেখবো সেটা হচ্ছে পুরাণের মতে। দেখো পুরাণের মতে মৌর্যরা ছিল শূদ্র, তার মানে সেই সময় মৌর্যরা শূদ্র বংশের ছিল। জুনাগড় শিলালিপি থেকে, কি শিলালিপি? জুনাগড় শিলালিপি থেকে জানা যায় মৌর্যরা ছিল বৈশ্য।
এছাড়াও দেখো কি রয়েছে, বৌদ্ধ এবং জৈন গ্রন্থ, এছাড়াও পালি সাহিত্য এবং কৌটিল্যের অর্থশাস্ত্রের চন্দ্রগুপ্তকে কি বলা হচ্ছে, অভিজাত এবং ক্ষত্রিয় রূপে কিন্তু বর্ণনা করা হচ্ছে। তার মানে আমরা দেখলাম যে বৌদ্ধ গ্রন্থ, জৈন গ্রন্থ, এছাড়াও এই যে কৌটিল্য রয়েছে, কৌটিল্য কার গুরু রয়েছে? চন্দ্রগুপ্ত মৌর্যের গুরু রয়েছে। এই কৌটিল্যের অর্থশাস্ত্র, কৌটিল্য কি লিখেছিলেন? অর্থশাস্ত্র গ্রন্থটি কিন্তু কৌটিল্য লিখেছিলেন। এটি কিন্তু আমাদের ভীষণ গুরুত্বপূর্ণ আপকামিং যে কোনো এক্সামের জন্য, ঠিক আছে। সেখানে চন্দ্রগুপ্ত মৌর্যকে অভিজাত, অভিজাত বলতে রাজার যে বংশধর সেটা কিন্তু বলা হচ্ছে, এবং ক্ষত্রিয়, ক্ষত্রিয় কারা? আমরা এর আগে ক্লাসে আমরা করেছিলাম যে ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, অরণ্য। আমাদের যে বৈদিক যুগে এই মানুষের যে ভাগ রয়েছে, মানুষকে বা সমাজকে এই সমাজকে এই চারটি শ্রেণীতে বিভক্ত করেছিল। এই চারটি শ্রেণীর মধ্যে ক্ষত্রিয় শ্রেণীতে পড়ে আমাদের এই চন্দ্রগুপ্ত মৌর্য। তাকে কিন্তু ক্ষত্রিয় বা অভিজাত বলে বর্ণনা করা হয়েছে। যারা যুদ্ধ করে, ঠিক আছে, রাজার যে পরিবার রয়েছে তাদেরকে কিন্তু অভিজাত বলা হয়। বোঝা গেল? ওকে, চলো নেক্সট কি রয়েছে। এছাড়াও বিভিন্ন গ্রন্থ, যেমন মেগাস্থিনিসের ইন্ডিকা গ্রন্থ। মেগাস্থিনিসের কি গ্রন্থ? ইন্ডিকা গ্রন্থ। ইন্ডিকা গ্রন্থ। বিশাখ দত্তের মুদ্রা রাক্ষস ভীষণ গুরুত্বপূর্ণ। প্রত্যেকটা যে গ্রন্থ রয়েছে, প্রত্যেকটা যে লেখক রয়েছে, তাদের যে বই রয়েছে বা গ্রন্থ রয়েছে সেগুলো ভীষণ ইম্পর্টেন্ট। সোমদেব ভট্টের কি লেখা রয়েছে? কথা সরিৎ সাগর। এছাড়াও রয়েছে বিদেশি লেখক যেমন প্লিনি, আরিয়ান ও জাস্টিনের রচনা থেকে আমরা মৌর্য সাম্রাজ্য সম্পর্কে জানতে পারি। তার মানে আমরা এই যে কয়েকজন দেখলাম, মেগাস্থিনিস, ইনিও কিন্তু বিদেশ থেকে এসেছিলেন, গ্রিক রাজা সেলুকাসের অগ্রদূত ছিলেন, ঠিক আছে। তিনি পাঠিয়েছিলেন চন্দ্রগুপ্ত মৌর্যের রাজসভায় মেগাস্থিনিসকে, তিনি লিখেছিলেন ইন্ডিকা গ্রন্থ। এছাড়া আমাদের ভারতীয় লেখক বিশাখ দত্তের লেখা কিন্তু মুদ্রা রাক্ষস। এছাড়া রয়েছে সোমদেব ভট্টের কথা সরিৎসাগর। এছাড়াও আমাদের দেখবো যে বিদেশি যে লেখক রয়েছেন প্লিনি, আরিয়ান, জাস্টিনের রচনা থেকেও, মানে গ্রন্থ থেকেও কিন্তু বা লেখা থেকেও কিন্তু আমরা মৌর্য বংশ সম্পর্কে কিন্তু জানতে পারি। বোঝা গেল? তো দেখো কি রয়েছে, মুরা বা মৌর্য নাম থেকে এই মৌর্য বংশ কিন্তু পরিচিত, ঠিক আছে। তো নেক্সট দেখো কি রয়েছে, চন্দ্রগুপ্ত মৌর্য যে কিনা 300 বা 322 কিংবা 324 খ্রিস্টপূর্বাব্দ থেকে 298 বা 300 খ্রিস্টপূর্ব পর্যন্ত কিন্তু তিনি রাজত্ব করেছিলেন, ঠিক আছে, চন্দ্রগুপ্ত মৌর্য। বোঝা গেল? এবার দেখো এই চন্দ্রগুপ্ত মৌর্যই হচ্ছে মৌর্য বংশের প্রতিষ্ঠাতা। কি বললাম? চন্দ্রগুপ্ত মৌর্যই হচ্ছে মৌর্য বংশের প্রতিষ্ঠাতা।
বোঝা গেল? তার গুরু বা শিক্ষক কে ছিলেন? এই যে চাণক্য, কৌটিল্য বা বিষ্ণুগুপ্ত, যাকে তোমরা ছবিতে দেখতে পাচ্ছ, ইনি হচ্ছেন চাণক্য, কৌটিল্য বা বিষ্ণুগুপ্ত, একজন ব্যক্তি কিন্তু তার তিনটা নাম রয়েছে, ঠিক আছে। এছাড়া দেখো, চন্দ্রগুপ্তের রাজধানী ছিল পাটলিপুত্র। পাটলিপুত্র বলতে আমরা বুঝি এখন হচ্ছে বর্তমানের পাটনা শহর। কোন শহর? বর্তমানে যে বিহারের রাজধানী পাটনা রয়েছে, এই পাটনা শহরকে কিন্তু আমরা পাটলিপুত্র বলতে চিনি, ঠিক আছে। এই সময় দেখো, সেলুকাস চন্দ্রগুপ্তের রাজসভায় মেগাস্থেনিস নামে একজন গ্রিক দূতকে কিন্তু পাঠিয়েছিলেন। দূত বলতে আমরা বলতে পারি এখন অ্যাম্বাসেডর, তাই না? আমাদের ভারতবর্ষে কি বিভিন্ন দেশের অ্যাম্বাসেডর রয়েছে, ঠিক আছে। তারা বিভিন্ন রকমের তথ্য আদান প্রদান করে, ঠিক আছে। অ্যাম্বাসেডারের কাজই হচ্ছে তথ্য আদান প্রদান করা, বা কোনো বিদেশি যদি আমাদের ভারতে আসে, ধরো আমেরিকান কোনো মানুষ আসলো, বিদেশে আসলো, আমেরিকার থেকে আসলো, ভারতে এসে কোনো একটা তার ধরো ভিসা বা পাসপোর্ট যে হয় সেটা হারিয়ে গেল, তো সে কি কোথায় যোগাযোগ করবে? অ্যাম্বাসিতে কিন্তু যোগাযোগ করবে বা দূতের কাছে কিন্তু যোগাযোগ করবে, বোঝা গেল? তো সেই সময় কিন্তু দূত বা অ্যাম্বাসেডার ছিল, ঠিক আছে। এবার দেখো, মেগাস্থিনিস ইন্ডিকা, মেগাস্থিনিসের রচিত ইন্ডিকা ভারত ইতিহাসে খুবই একটি গুরুত্বপূর্ণ উপাদান, ঠিক আছে। আলেকজান্ডার নিযুক্ত, কি বললাম, আলেকজান্ডার নিযুক্ত গ্রিক প্রশাসককে হত্যা করে চন্দ্রগুপ্ত ভারতে গ্রিক শক্তির অবসান ঘটান এবং 305 খ্রিস্টপূর্বে আলেকজান্ডারের যে সেনাপতি সেলুকাসের বিরুদ্ধে যুদ্ধে জয়লাভ করেন এবং সেলুকাসের সঙ্গে তার একটা চুক্তি হয়। এই চুক্তি অনুসারে আমাদের মেগাস্থিনিস কাবুল, কান্দাহার, হিরাট এবং মাকরান চন্দ্রগুপ্তকে অর্পণ করেন এবং তার কন্যা হেলেন এর সঙ্গে চন্দ্রগুপ্তের কিন্তু বিবাহ দেন। এবার তোমরা দেখতে পাচ্ছ, এই যে জায়গাটুকু তোমরা দেখতে পাচ্ছ, এটা এক সময় গ্রিক আধিপত্য কিন্তু বিস্তার করে, গ্রিকরা এখানে শাসন কার্য চালায়। এর আগের ক্লাসে আমি বলেছিলাম যে গ্রিক শাসক বা ম্যাসিডনের রাজা তৃতীয় আলেকজান্ডার, ঠিক আছে, সরি দ্বিতীয় আলেকজান্ডার, তিনি কিন্তু এসেছিলেন, এসে আমাদের ভারতবর্ষের প্রায় যে এই অংশটুকু মানে উত্তর পশ্চিম অংশটুকু কিন্তু অধিকার করে নিয়েছিল। এছাড়াও আমাদের ভারতীয় রাজা যেমন যে পুরুর সঙ্গে তার যুদ্ধ হয়েছিল, এছাড়া রাজা অম্বি তার বিনা যুদ্ধে তার বশ্যতা স্বীকার করে নিয়েছিল। তো এই যে জায়গাগুলো তিনি অধিকার করে নিলেন, এই জায়গাগুলোকেই আবার যখন দ্বিতীয় আলেকজান্ডার মারা যান, তার যে বিশ্বস্ত চারজন মহান সেনাপতি ছিল, তারা নিজেদের মধ্যে ভাগ বাটোয়ারা করে নিয়ে নেন তার সেই বিশাল সাম্রাজ্যকে। তো সেলুকাসের কাছে কিন্তু এই ভারতের এই অংশটুকু চলে আসে, ঠিক আছে, মানে ভাগে পড়ে বলা যায়। তো যখন চন্দ্রগুপ্ত মৌর্য সিংহাসনে বসলেন, মগধের সিংহাসনে বসলেন, তখন তিনি এই রাজ্যগুলোকে পুনরুদ্ধার করার জন্য দেখব যে সেলুকাসের সঙ্গে তার যুদ্ধ হবে। 305 খ্রিস্টপূর্বাব্দে সেলুকাসের সঙ্গে তার যুদ্ধ হবে এবং সেলুকাস এই যুদ্ধে চন্দ্রগুপ্তের কাছে ভীষণভাবে পরাজিত হবে এবং তার সঙ্গে একটা চুক্তি হবে। এই যে চারটা রাজ্য, যেমন হচ্ছে কি বললাম, কাবুল, কান্দাহার, হিরাট এবং মাকরান, এই চারটা রাজ্য সেলুকাস চন্দ্রগুপ্তকে প্রদান করবেন এবং তার সঙ্গে তার যে কন্যা হেলেন রয়েছে বা হেলেনা রয়েছে তার সঙ্গে চন্দ্রগুপ্তের বিবাহ কিন্তু দিবেন চুক্তি অনুসারে। তো দেখো প্রথম জৈন মহাসভা, আমরা যদি দেখি চন্দ্রগুপ্ত মৌর্য জৈন ধর্মাবলম্বী ছিলেন এবং তিনি প্রথম জৈন সম্মেলন বা মহাসভা চন্দ্রগুপ্ত মৌর্য 300 খ্রিস্টপূর্বে পাটলিপুত্রে কিন্তু আয়োজিত করবেন, ঠিক আছে। তাহলে পাটলিপুত্রের প্রথম জৈন সম্মেলন বা ফার্স্ট জৈন কাউন্সিল কিন্তু চন্দ্রগুপ্ত মৌর্য 300 খ্রিস্টপূর্বাব্দে পাটলিপুত্রে কিন্তু করবেন, ঠিক আছে। এরপরে দেখো তিনি উত্তর এবং উত্তর পশ্চিম ভারত বিজয়ের পর চন্দ্রগুপ্ত দক্ষিণ ভারতের দিকে, মানে এই দিকে তিনি অগ্রসর হবেন এবং কর্ণাটকের চিতলদুর্গ, তামিলনাড়ুর তিনেভেলি প্রভৃতি কিন্তু জয় করবেন। তার মানে তামিলনাড়ুর এই জায়গা পর্যন্ত তিনি তার সাম্রাজ্য কিন্তু বিস্তার লাভ করবেন, ঠিক আছে। এবার দেখো কি রয়েছে, ভদ্রবাহু ছিলেন তার ধর্মগুরু, মানে চন্দ্রগুপ্ত মৌর্যের ধর্মগুরু কে ছিলেন? ভদ্রবাহু, এবং তারা একসঙ্গে দক্ষিণ ভারতে ছিলেন। এবার দেখো কি রয়েছে, জৈন ধর্মাবলম্বী চন্দ্রগুপ্ত মহীশূরের শ্রাবণ বেল গোলায় কঠোর তপস্যায় মগ্ন হয়ে কিন্তু মৃত্যুবরণ করেন। তো তিনি তার শেষ জীবনে কঠোর তপস্যায় মগ্ন হয়ে তিনি জৈন ধর্ম যেহেতু গ্রহণ করেছিলেন, তো তিনি কঠোর তপস্যায় মগ্ন হয়ে তিনি কিন্তু মৃত্যুবরণ করেছিলেন। কোথায়? শ্রাবণ বেলগোলায়। কোথায় সেটা? মহীশূর। এবার দেখো মহীশূরের বর্তমান নাম কি? মহীশূরের বর্তমান নাম হচ্ছে কর্ণাটক। বোঝা গেল? নেক্সট দেখে নিই। এরপরে দেখব তার যে ছেলে বিন্দুসার, ঠিক আছে, যে কিনা 300 খ্রিস্টপূর্ব থেকে 373 খ্রিস্টপূর্ব পর্যন্ত রাজত্ব করবেন, মানে টোটাল 27 বছর তিনি রাজত্ব করবেন, ঠিক আছে। বিন্দুসার ছিলেন চন্দ্রগুপ্ত মৌর্যের পুত্র এবং তিনি 27 বছর কিন্তু রাজত্ব করবেন। দেখো তিনি অমিত্রঘাত বা শত্রু হননকারী উপাধি গ্রহণ করবেন, কিন্তু তিনি কি করবেন? অমিত্রঘাত বা শত্রু হননকারী কিন্তু উপাধি গ্রহণ করবেন। এছাড়া দেখো তিনি তার বড় পুত্র সুমনা এবং সুসীমাকে ভাইসরয় হিসেবে নিযুক্ত করবেন কোথায়? তক্ষশিলায়, এবং অশোককে নিযুক্ত করবেন কোথায়? উজ্জয়িনে, ঠিক আছে। এছাড়াও দেখো কি বলছে, বিন্দুসারের আমলে দুজন গ্রিক রাষ্ট্রদূত আসবেন, হচ্ছে ডিমাচার, যে কিনা সিরিয়া থেকে ভারতে আসবেন। এছাড়াও আসবেন কে? ডিওনিসিয়াস, তিনি আসবেন ইজিপ্ট থেকে ভারতে কিন্তু আসবেন। এরা দুজন মানে বিন্দুসারের আমলে বাইরের দেশ থেকে, একজন সিরিয়া থেকে একজন ইজিপ্ট থেকে কিন্তু ভারতে আসবেন, দূত হিসেবে আসবেন, ঠিক আছে। চলো নেক্সট প্রশ্ন।
এরপরে দেখব সম্রাট অশোক, ভীষণ গুরুত্বপূর্ণ, তোমরা চিত্রের মাধ্যমে দেখতে পাচ্ছ সম্রাট অশোকের চিত্র এটি। সম্রাট অশোক, তার যে উপাধি, তার যে টাইটেল ভীষণ গুরুত্বপূর্ণ আমাদের। প্রথমে দেখব তিনি চণ্ডাশোক হবেন। চণ্ডাশোক বলতে চণ্ডাল, তার মানে তিনি শিবের উপাসক ছিলেন, ঠিক আছে। প্রথম জীবনে তিনি এই সম্রাট অশোক শিবের উপাসক থাকবেন, ঠিক আছে। এবং তিনি মানে প্রথম জীবনে থাকবেন চণ্ডাশোক। চণ্ডাশোকের পর কলিঙ্গ যুদ্ধের পরে হবেন ধর্মাশোক এবং সবার শেষে হবেন দশমা রাজা, মানে সকলের রাজা, ঠিক আছে। সবমুনিসে প্রজা মমা, অর্থাৎ সকল মানুষই আমার সন্তান, মানে তিনি সবার গুরু সাজবেন, সবার হচ্ছে পিতা সাজবেন। বোঝা গেল? নেক্সট দেখো, অশোক মানবজাতির প্রথম ধর্মগুরু, ভীষণ গুরুত্বপূর্ণ। কি বললাম? অশোক মানবজাতির প্রথম ধর্মগুরু উক্তিটি করেছিলেন ভিনসেন্ট স্মিথ। আমাদের ঐতিহাসিক কে? ভিনসেন্ট স্মিথ, যে কিনা বলবেন অশোক মানবজাতির প্রথম ধর্মগুরু, মানে কলিঙ্গ যুদ্ধের পরে এটা হবে। সিংহাসনে বসার 4 বছর পর অশোক 269 খ্রিস্টপূর্বাব্দে তার রাজ্যাভিষেক হয়। কারণ কথিত আছে যে সম্রাট অশোক তার 99 জন ভাইকে হত্যা করে সিংহাসনে বসেছিল। কি বললাম? যে কথিত আছে যে সম্রাট অশোক তার 99 জন ভাইকে হত্যা করে সিংহাসনে বসেছিলেন, তাই তার রাজ্যাভিষেক হতে কিন্তু লেট হয়েছিল। বা অন্য কোনো কোনো বইয়ে লেখা আছে যে তিনি মাত্র 6 জন ভাইকে হত্যা করে, মানে মেরে সিংহাসনে বসেছিলেন, ঠিক আছে। যার ফলে তার সিংহাসনে তো তিনি বসেছিলেন, কিন্তু রাজ্যাভিষেক, তাকে রাজা বলে কিন্তু ঘোষণা করা হয়েছিল 4 বছর পর। বোঝা গেল? চলো নেক্সট দেখে নিই। কলিঙ্গ যুদ্ধ ভীষণ গুরুত্বপূর্ণ পয়েন্ট। কলিঙ্গ যুদ্ধ তোমাদের পরীক্ষায় বারবার আসে। দেখো খ্রিস্টপূর্ব 261 অব্দে রাজ্যাভিষেকের, মানে রাজা হওয়ার 8 থেকে 9 বছর পর এই কলিঙ্গ যুদ্ধ কিন্তু হয়েছিল। দেখো কলিঙ্গের রাজা কার সঙ্গে? পদ্মানাভানের সঙ্গে অশোকের যুদ্ধ হয়। পদ্মানাভান, তার মানে কলিঙ্গের রাজা কে ছিলেন? পদ্মানাভান, এবং তার সঙ্গে কার হন? অশোকের কিন্তু হন। এবার দেখো এটি কোথায় হয়? ধৌলি পর্বতের সমতল ময়দানে। কোথায়? ধৌলি পর্বতের সমতল ময়দানে দয়া নদীর তীরে। কোন নদীর তীরে? দয়া নদীর তীরে। এবার আমরা জানবো যে কলিঙ্গটা আসলে কোথায় ছিল। দেখো কলিঙ্গটা ছিল উড়িষ্যা আর অন্ধ্রপ্রদেশের অংশবিশেষ। এখন যে আমাদের উড়িষ্যা রাজ্য রয়েছে, এখন যে আমাদের অন্ধ্রপ্রদেশের রাজ্য রয়েছে, এই দুটো রাজ্য একত্রিত হয়ে সেই সময় কলিঙ্গ রাজ্য কিন্তু বা কলিঙ্গ রাজ্যের রূপ কিন্তু নিয়েছিল। এবার দেখো কলিঙ্গ যুদ্ধ কেন অ্যাটাক হয়েছিল বা সম্রাট অশোক কেন এটাকে নেওয়ার জন্য এত যুদ্ধ, বড় যুদ্ধ করেছিল, কলিঙ্গ যুদ্ধ করেছিল? কারণ সেই সময় যদি আমরা দেখি ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে আমরা যদি দেখি কলিঙ্গ একটা বিশাল বড় ভূমিকা কিন্তু নিয়েছিল। কি বললাম? কলিঙ্গ একটা বিশাল বড় কিন্তু ভূমিকা নিয়েছিল।
সেই সময় ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে। এবং কলিঙ্গের মধ্যে সমুদ্র বন্দর ছিল, যেটার জন্য সম্রাটের সঙ্গে কলিঙ্গ রাজা পদ্মনাভনের কিন্তু যুদ্ধ হয়েছিল বা যুদ্ধ বেঁধেছিল। এবার দেখো এই যুদ্ধে প্রায় আমরা যদি বলি 1 লক্ষেরও বেশি কিন্তু সৈন্য মারা গিয়েছিল। এই যুদ্ধে 1 লক্ষেরও বেশি সৈন্য মারা গিয়েছিল এবং প্রায় 2 লক্ষ সৈন্য কিন্তু আহত হয়েছিল, মানে কারো হাত কাটা গিয়েছিল, কারো পা কাটা গিয়েছিল, কারো কান কাটা গিয়েছিল, তো এইরকমই হয়েছিল। এবার দেখো যুদ্ধের শেষে যখন সম্রাট অশোক সেখানে পরিদর্শন করতে যান এবং পরিদর্শন করার পর তিনি দেখেন যে আমার এই যুদ্ধের ফলে কত মানুষের, হাজার হাজার মানুষের ক্ষয়ক্ষতি হয়েছিল এবং কলিঙ্গ এই যে দয়া নদীর যে জলটা সেটা প্রায় লাল হয়ে গিয়েছিল। তো এইটা দেখার পর সম্রাট অশোকের মনে একটু হলেও কি বলবো ধর্মের বা সরি একটু হলেও সহিষ্ণুতার কিন্তু একটা দেখা দিয়েছিল। সহিষ্ণুতা বলতে যে আমার জন্য বা আমার এই যুদ্ধের জন্য এত মানুষ নির্মমভাবে হত্যা হলো, এত মানুষ আহত হলো, ঠিক আছে। তো এটা কিন্তু হয়েছিল সম্রাট অশোকের কলিঙ্গ যুদ্ধের পরে। বোঝা গেল, বোঝাতে পারলাম। এবার দেখো রাজতরঙ্গিনী। এবার দেখো রাজতরঙ্গিনী কার লেখা? রাজতরঙ্গিনী অ্যাকচুয়ালি কলহনের লেখা, ঠিক আছে। এটা এই বইটা অ্যাকচুয়ালি আমরা দেখব যে জম্মু কাশ্মীরের দিক, জম্মু কাশ্মীরের বিষয় সম্পর্কে এখানে লেখা রয়েছে রাজতরঙ্গিনীতে। রাজতরঙ্গিনী হচ্ছে আমাদের একটি ঐতিহাসিক গ্রন্থ, ঠিক আছে, যেটা হচ্ছে কলহনের লেখা। তো রাজতরঙ্গিনীতে লেখা আছে প্রথম জীবনে অশোক শিবের উপাসক কিন্তু ছিলেন, শিবের উপাসক ছিলেন। এরপরে দেখো কলিঙ্গ যুদ্ধের পর তিনি বৌদ্ধ ধর্মে ধর্মান্তরিত হন। কি বললাম যে কলিঙ্গ যুদ্ধের পর অশোক বৌদ্ধ ধর্মে কিন্তু ধর্মান্তরিত হয়। এরপরে দেখো 260 খ্রিস্টপূর্বে উপগুপ্ত সম্রাট অশোককে বৌদ্ধ ধর্মে দীক্ষিত করেন। তার মানে সম্রাট অশোকের ধর্মগুরু তাহলে কে হলেন? উপগুপ্ত। ভীষণ গুরুত্বপূর্ণ এক্সামের জন্য। অশোক দণ্ড সামন্ত এবং ব্যবহার সামন্ত নামে নতুন বিচার ব্যবস্থা কিন্তু গড়ে তুলেছিলেন। নেক্সট দেখো অশোক বলতেন, অশোকের একটা বিখ্যাত উক্তি, সব মুনিষে প্রজা মমা, অর্থাৎ সকল মানুষই আমার সন্তান, যতগুলো মানুষ রয়েছেন সকল মানুষই আমার সন্তান। তিনি বলেছিলেন কি সব মনীষে প্রজা মমা, অর্থাৎ সকল মানুষই আমার সন্তান। মানে যুদ্ধের পরে তিনি উপলব্ধি করতে পেরেছিলেন যে যুদ্ধ করে কিচ্ছু হয় না, ঠিক আছে, সবারই সঙ্গে মিলে মিশে থাকাটাই হচ্ছে আসল সুখ, ঠিক আছে। তার মানে তিনি চণ্ডাশোক থেকে তিনি ধর্মাশোকে পরিবর্তন হবেন এবং প্রথম সবার শেষে তিনি দশমা রাজা, মানে সকল মানুষের রাজা হবেন। তিনি নিজেকে দেবানাম প্রিয় অর্থাৎ প্রিয়দর্শী বলতেন, ভীষণ গুরুত্বপূর্ণ, ঠিক আছে। এরপরে দেখো 250 খ্রিস্টপূর্বাব্দে অশোক তৃতীয় বৌদ্ধ সম্মেলন আহ্বান করেন পাটলিপুত্রে। তো আমরা এর আগে ক্লাসে পড়েছিলাম যে প্রথম বৌদ্ধ সম্মেলন কে করেছিল? অজাতশত্রু। কোথায় করেছিল? রাজগৃহে। দ্বিতীয়টা দেখলাম আমরা বৈশালীতে করবে শিশুনাগের পুত্র কালাশোক বা কাকবর্ণ। এরপরে তৃতীয়টা কে করলো?
অশোক, সম্রাট অশোক। এবং চতুর্থটা আমরা দেখব যে কনিষ্ক কিন্তু করবেন, ঠিক আছে। দেখো এই সম্মেলনে বৌদ্ধ ধর্মের তৃতীয় অংশ পাঠ হয়। এই সম্মেলনে সভাপতিত্ব করবেন কে? মোগ্গলিপুত্ত তৃষা। বোঝা গেল? তো এটাও ভীষণ ইম্পর্টেন্ট। নেক্সট দেখো, 1915 খ্রিস্টাব্দে অশোকের মাস্কি শিলালিপি থেকে প্রিয়দর্শী নামটি কিন্তু পাওয়া যায়। তো কত সালে পাওয়া যায়? 1915 খ্রিস্টাব্দে অশোকের মাস্কি শিলালিপি থেকে প্রিয়দর্শী নামটি কিন্তু পাওয়া যায়। ওকে, এবার দেখো অশোকের শিলালিপির ভাষা হলো কি? প্রাকৃত, গ্রিক এবং আরামিক, যেটা হচ্ছে সিরিয়ার ভাষা। বোঝা গেল? সিরিয়া বলতে আমরা বলতে পারি বর্তমানে গ্রিক, ঠিক আছে। এবার দেখো সিংহলের মহাবংশ নামে পালি গ্রন্থে বৌদ্ধ ধর্মগ্রন্থ লেখা আছে যে অশোক 99 জন ভাইকে হত্যা করে খ্রিস্টপূর্ব 273 অব্দে সিংহাসনে বসেন, এর জন্য তাকে চণ্ডাশোক বলা হয়েছে। তাহলে চণ্ডাশোক কেন বলা হয়েছে তোমরা বুঝতেই পারছো যে সিংহল বলতে বর্তমানে আমাদের শ্রীলঙ্কার যে মহাবংশ রয়েছে, ঠিক আছে, বর্তমানে সেই সময় মানে বর্তমানে আমাদের শ্রীলঙ্কা, কিন্তু সেই সময় সিংহলে মহাবংশ নামে যে পালি গ্রন্থ রয়েছে, যে বৌদ্ধদের ধর্মগ্রন্থ রয়েছে, সেখানে লেখা আছে যে অশোক 99 জন ভাইকে হত্যা করে সিংহাসনে বসেছিল, তাই তাকে চণ্ডাশোক বলা হয়। চণ্ডা বলতে চণ্ডাল, ঠিক আছে। এরপরে দেখো কি রয়েছে, তিনি ছিলেন মৌর্য বংশের সর্বশ্রেষ্ঠ রাজা। তিনি সেই সময় ছিলেন মৌর্য বংশের সর্বশ্রেষ্ঠ রাজা এবং সারা পৃথিবীর সর্বশ্রেষ্ঠ রাজা। এই কথা বলেছিলেন কে? জিএস ওয়েলস। বোঝা গেল, ঐতিহাসিক জিএস ওয়েলস। এবার দেখো অশোক ধর্মপ্রচারের জন্য নিজ পুত্র মহেন্দ্র এবং কন্যা সঙ্ঘমিত্রাকে সিংহলে কিন্তু প্রেরণ করেছিলেন। এছাড়াও আমরা দেখব যে সম্রাট অশোক বৌদ্ধ ধর্মটা যেটা রয়েছে সেটা প্রচারের জন্য সমগ্র বিশ্বে তিনি কিন্তু মানুষ বা তার কিন্তু সেই সময় মানুষ কিন্তু বা কর্মচারী তিনি কিন্তু নিয়োগ করেছিলেন সারা বিশ্বে ধর্ম মানে বৌদ্ধ ধর্মকে ছড়িয়ে দেওয়ার জন্য। বোঝা গেল। অশোকের জনকল্যাণের জন্য রাস্তাঘাট নির্মাণ, কূপ খনন, সরাইখানা স্থাপন, চিকিৎসালয়, বৃক্ষরোপণ ইত্যাদি কিন্তু করেছিলেন। এছাড়াও তিনি সাঁচি স্তূপ নির্মাণ, সাঁচি স্তূপ নিয়ে তৈরি করেছিলেন। এছাড়াও তিনি সাঁচি স্তূপ এটা হবে তৈরি করেন। এছাড়াও 8400 মানে 8400 হবে না, 84,000টি বৌদ্ধ স্তূপ কিন্তু নির্মাণ করেছিলেন, ঠিক আছে। এছাড়া দেখো 1837 সালে জেমস প্রিন্সেপ অশোকের শিলালিপি কিন্তু পাঠোদ্ধার করেছিলেন, পরীক্ষায় বারবার আসে তোমাদের। তিনি পশুপথ এছাড়াও যাগযজ্ঞ কিন্তু বন্ধ করেছিলেন, কারণ জীবজন্তু এর জন্য তিনি যে সময় দাতব্য চিকিৎসালয় কিন্তু স্থাপন করেছিলেন। এছাড়াও দেখো তিনি সাঁচি স্তূপ, সারনাথ, অশোক স্তম্ভ মৌর্য যুগে কিন্তু শ্রেষ্ঠ নিদর্শন। মানে মৌর্য যুগে কী কী হয়েছিল? সাঁচি স্তূপ, সারনাথ, অশোকের স্তম্ভ ছিল হচ্ছে মৌর্য যুগের শ্রেষ্ঠ শিল্প।
নেক্সট দেখো কি রয়েছে, বিভিন্ন লেখ থেকে অশোকের বিভিন্ন নাম বা পদবীর কিন্তু উল্লেখ পাওয়া যায়। কি বললাম? বিভিন্ন তার যে বিভিন্ন কি রয়েছে লেখ, লেখ বলতে শিলালিপি আমরা বলতে পারি বা ইনস্ক্রিপশন বলতে পারি, সেখান থেকে আমরা অশোকের বিভিন্ন নাম বা বিভিন্ন পদবি কিন্তু উল্লেখ পাবো। যেমন হচ্ছে ভাবরু লেখ, ভাবরু লেকে কী পাবো? মগধের রাজা। জুনাগড় লেক থেকে পাবো অশোকা মৌর্য, মাস্কি লেক থেকে পাবো দেবনাং প্রিয় প্রিয়দর্শী, বারবার লেক থেকে পাবো প্রিয়দর্শী রাজা, কান্দাহার লেক থেকে পাবো প্রিয়দর্শী, কী পাবো? প্রিয়দর্শী। বোঝা গেল? তো এই যে বিভিন্ন ধরনের লেখ রয়েছে সেখান থেকে অশোকের বিভিন্ন পদবি বা নাম কিন্তু আমরা পেলাম, ঠিক আছে। এবার দেখো 232 খ্রিস্টপূর্বাব্দে অশোকের কিন্তু মৃত্যু হয়, বোঝা গেল। এছাড়া দেখো মৌর্য বংশের শেষ সম্রাট বৃহদত্ত এবং বৃহদত্তের সেনাপতি দেখব যে ব্রাহ্মণ সেনাপতি রয়েছেন পুষ্যমিত্র শুঙ্গ। এই বৃহদত্তকে হত্যা করে কিন্তু 185 খ্রিস্টপূর্বে মগধের শুঙ্গ বংশে কিন্তু প্রতিষ্ঠা করবেন। বোঝা গেল? কি বললাম যে মৌর্য বংশের যে শেষ রাজা, পরীক্ষায় কিন্তু বারবার আসে, প্রথম কে প্রতিষ্ঠিত করেছিলেন, শেষ রাজা প্লাস মাঝখানে হবে শ্রেষ্ঠ রাজা, এই তিনটে কিন্তু তোমাদের পরীক্ষায় বারবার দেয়, ঠিক আছে। মৌর্য বংশের প্রতিষ্ঠাতাকে, মৌর্য বংশের শ্রেষ্ঠ রাজাকে এবং শেষ রাজাকে। এই যে শেষ রাজা রয়েছেন বৃহদত্ত, তাকে হত্যা করবেন তারই মন্ত্রী, ঠিক আছে, সেটা হচ্ছে ব্রাহ্মণ মন্ত্রী, কি নাম? পুষ্যমিত্র শুঙ্গ। তিনি কিন্তু বৃহদত্তকে হত্যা করে কিন্তু তিনি শুঙ্গ বংশ প্রতিষ্ঠা করবেন মগধে, ঠিক আছে। এবার দেখো কিছু গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর যেগুলো পরীক্ষায় আসার মতো, ঠিক আছে, মানে ভীষণ গুরুত্বপূর্ণ তোমাদের পরীক্ষার জন্য। মেগাস্থেনিস কে ছিলেন? অপশন নাম্বার যদি আমরা দেখি সি আমাদের এখানে সঠিক অ্যান্সার। সেলুকাসের দূত ছিলেন কে? এই মেগাস্থেনিস, তাই তো? মেগাস্থেনিস সম্পর্কে কিছুক্ষণ আগে বললাম। এবার দেখো নেক্সট, অশোক মানবজাতির প্রথম ধর্মগুরু, উক্তিটি কার? অশোক মানবজাতির প্রথম ধর্মগুরু, উক্তিটি কার? এখানে রয়েছে option number B Vincent Smith হয়ে যাবে আমাদের সঠিক অ্যান্সার। নেক্সট দেখো কি রয়েছে, কে অমিত্রঘাত বা শত্রু হননকারী নামে পরিচিত? চন্দ্রগুপ্ত মৌর্যের ছেলে কে? Option number D Bindusara. তিনি কিন্তু 27 বছর রাজত্ব করেছিলেন, তাই না? এরপরে প্রশ্ন দেখো কি রয়েছে, মৌর্য বংশের শেষ সম্রাটকে? মৌর্য বংশের কিছুক্ষণ আগেই বললাম, অপশন নাম্বার সি বৃহদত্ত। বৃহদত্ত হচ্ছে মৌর্য বংশের শেষ রাজা, তাকে কে মেরেছিল? এই যে পুষ্যমিত্র শুঙ্গ কিন্তু তাকে মেরেছিল, তারই মন্ত্রী, তাই তো? আর নাগদশক কি? নাগদশক হচ্ছেন, আমরা যদি দেখি, নাগদশক হচ্ছেন আমাদের হর্ষঙ্ক বংশের শেষ রাজা, কালাশোক হচ্ছেন আমাদের শিশুনাগ বংশের শেষ রাজা, ঠিক আছে। আর বৃহদত্ত হচ্ছে মৌর্য বংশের শেষ রাজা। এবার দেখো কি রয়েছে, সাঁচি স্তূপ বর্তমানে কোথায় অবস্থিত? সাঁচি স্তূপ অশোকের যে অশোকের সময় সাঁচি স্তূপ নির্মাণ করা হয়েছিল, ঠিক আছে। তো বর্তমানে আমাদের সাঁচি স্তূপ কোথায় অবস্থিত? অপশন নাম্বার এ আমাদের এখানে সঠিক অ্যান্সার ভোপাল। দেখো ভোপাল হচ্ছে মধ্যপ্রদেশের রাজধানী। মধ্যপ্রদেশের রাজধানীর নাম কি? এই ভোপাল। নেক্সট প্রশ্ন দেখো, রাজতরঙ্গিনী কার লেখা? ঠিক আছে, কিছুক্ষণ আগে বললাম রাজতরঙ্গিনী থেকে কিন্তু আমরা মৌর্য বংশ সম্পর্কে জানতে পারি। তো রাজতরঙ্গিনী কার লেখা? রাজতরঙ্গিনী আমরা যদি দেখি অপশন নম্বর এ সঠিক অ্যান্সার কলহনের লেখা। পরের প্রশ্ন দেখো কি রয়েছে, চন্দ্রগুপ্ত মৌর্য কোথায় মৃত্যুবরণ করেন? চন্দ্রগুপ্ত মৌর্য, দেখো চন্দ্রগুপ্ত মৌর্য দক্ষিণ ভারতে গিয়ে, ঠিক আছে, তার যে গুরু রয়েছেন তারা দুজনে একসঙ্গে থেকেছিল এবং থেকে সেখানে ধ্যানগ্রস্ত অবস্থায় বা বলতে পারি কঠোর তপস্যায় মগ্ন হয়ে তিনি কিন্তু মারা গিয়েছিলেন। তো কোথায়? অপশন নাম্বার এ শ্রাবণ বেল গোলায়। তো শ্রাবণ বেল গোলা কোথায় বলেছিলাম? মহীশূরে অবস্থিত। এবার মহীশূরের বর্তমান নাম কি আমি কিন্তু বলেছিলাম কর্ণাটক রাজ্য। বর্তমানে আমাদের কর্ণাটক রাজ্য, তাই না? কর্ণাটকের রাজধানী হচ্ছে বেঙ্গালুরু, যাকে সিলিকন ভ্যালি অফ ইন্ডিয়া বলা হয়। নেক্সট প্রশ্ন দেখো, নন্দবংশকে উচ্ছেদ করার জন্য চন্দ্রগুপ্তকে কে সাহায্য করেছিল? তো আমাদের এখানে সঠিক অ্যান্সার কি হবে? অপশন নম্বর ডি কৌটিল্য বা চাণক্য বা আমরা বিষ্ণুগুপ্ত কিন্তু বলতে পারি। নেক্সট প্রশ্ন দেখো, জেমস প্রিন্সেপ কত সালে অশোকের শিলালিপি পাঠোদ্ধার করেন? জেমস প্রিন্সেপ কত সালে অশোকের শিলালিপি পাঠোদ্ধার করেন? কিছুক্ষণ আগে কিন্তু আমরা দেখেছিলাম। আর অশোকের যে মাস্কি শিলালিপিটা, যেখান থেকে আমরা প্রিয়দর্শী নামটি পেয়েছিলাম, সেটা কিন্তু 1915 সালে আবিষ্কৃত হয়েছিল, তাই তো? তো জেমস প্রিন্সেপ কত সালে অশোকের শিলালিপি পাঠোদ্ধার করেছিলেন? অপশন নাম্বার বি আমাদের এখানে সঠিক অ্যান্সার 1837 সালে। নেক্সট প্রশ্ন দেখো, প্রথম জৈন কাউন্সিলিং কত খ্রিস্টপূর্বাব্দে কোথায় হয়েছিল? যদি আমরা দেখি এটা হয়েছিল অপশন নাম্বার এ আমাদের এখানে সঠিক অ্যান্সার 300 খ্রিস্টপূর্বে কোথায় হয়েছিল? পাটলিপুত্রে, মানে মগধের রাজধানী পাটনায়, মানে সরি মগধের রাজধানী সেই সময় পাটলিপুত্র ছিল, এখন বর্তমানে বিহারের রাজধানী পাটনায় হয়েছিল। কে করেছিল? চন্দ্রগুপ্ত মৌর্য করেছিল এবং সভাপতিত্ব করেছিল কে? মোগ্গলিপুত্র তৃষা। সরি এটা ভুল বললাম, মোগলিপুত্র তৃষা হয়ে হচ্ছে আমাদের তৃতীয় যে বৌদ্ধ সম্মেলন অশোক করবেন সেখানে হয়ে যাবে, তাই তো? ওকে, নেক্সট দেখো কি বলছে, সম্রাট অশোক ধর্মপ্রচারের জন্য নিজ পুত্র মহেন্দ্র এবং কন্যা সংঘমিত্রাকে কোথায় প্রেরণ করেন? চীন দেশে, গ্রিক দেশে, মধ্য এশিয়া না সিংহলে? অপশন নাম্বার ডি আমাদের এখানে সঠিক অ্যান্সার সিংহলে। সিংহলে বলতে বর্তমানে আমাদের শ্রীলঙ্কায়। শ্রীলঙ্কার রাজধানী কি? শ্রী জয়বর্ধনেপুরা কোট্টে। কি বললাম? শ্রীলঙ্কার রাজধানীর নাম কি? শ্রী জয়বর্ধনেপুরা কোট্টে হচ্ছে আমাদের শ্রীলঙ্কার বর্তমান রাজধানী।
নেক্সট প্রশ্ন দেখো, অশোকের ধর্মগুরু কে ছিলেন? দেখো, অশোক 261 খ্রিস্টপূর্বাব্দে কলিঙ্গ যুদ্ধ করলো এবং তার পরের বছরই 260 খ্রিস্টপূর্বাব্দে কী করলো? 260 খ্রিস্টপূর্বাব্দে তিনি কিন্তু বৌদ্ধ ধর্মে দীক্ষিত হবেন। তো তিনি কার কাছে, তাকে কে বৌদ্ধ ধর্মে দীক্ষিত করবেন? এখানে অপশন নাম্বার সি আমাদের এখানে সঠিক অ্যান্সার, উপগুপ্ত কিন্তু বৌদ্ধ ধর্মে তাকে দীক্ষিত করবেন। তো দেখো, এই ছিল আজকে আমাদের মৌর্য বংশ সম্পর্কে বিস্তৃত বিবরণ এবং গুরুত্বপূর্ণ এমসিকিউ। ভিডিওটি তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে এবং ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং আমাদের দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।